মিষ্টি নাকি বালিশ? খদ্দেররা এসে ধাঁধায় পড়ে যান। বালিশ মিষ্টি নাম শুনেই মনের ভেতর কেমন একটা খটকা লাগছে, কিন্তু বাস্তবতা একদমই সত্যি। কারিগর নিজেই এই মিষ্টির নামকরণ করেছেন। নামের সার্থকতার সাথে মিলিয়ে দেখতে গেলে মিলবে এক বিশাল আকার, ব্যতিক্রমী ও সুস্বাদু এ মিষ্টি। বিস্ময়করভাবে এক একটি মিষ্টির ওজন কমপক্ষে এক থেকে পাঁচ কেজি। ঝিনাইদহের অজপাড়া গায়ের এ মিষ্টির সুখ্যাতি জেলায় ছড়িয়েছে বহু আগেই। এখন এ আলাদা ধরনের এ মিষ্টির যশ ছড়িয়ে পড়ছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও।
আমি হলো মিষ্টি খেতে আসছিল jhenaidah থেকে। এখানে আমরা একটা কাজে আসছিলাম, কাজ শেষ করে আমরা এখন হলো মিষ্টি খেলাম। মিষ্টিটা অনেক সুন্দর। মানে এর আগে একবার আমি ভিডিও দেখছিলাম যে এখানে মিষ্টি পাওয়া যায়, বালিশ মিষ্টি, কিন্তু এর আগে কখনো এইভাবে আসা হয়নি। তা আজকে প্রথম আসলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তখন এই মিষ্টিতে দেখলাম যে ভিতরে হলো গুটি পানা ই থাকে, কিন্তু এই মিষ্টিতে এটা পাই নাই।
জেলা শহর থেকে বাহাত্তর কিলোমিটার দূরে অবস্থিত সীমান্তবর্তী উপজেলা মহেশপুরের ভৈরবা বাজার। বাজারটি বসে সপ্তাহে দুই দিন, শনি ও মঙ্গলবার। দুপুর দুইটার পর থেকে জমতে থাকে বাজার। বিকি কিনি চলে গভীর রাত পর্যন্ত। এ বাজারে গত পঁয়ত্রিশ বছর মিষ্টি বিক্রি করেন হজরত আলী।
এর আব্বা ভালো মিষ্টি বেচতো, সেই আমলতে আমার খাওয়া, চল্লিশ বছর আগের তো মিষ্টি খাই। তবে এর আব্বা চলে গেছে, আবার দেখছি এরা আবার সুন্দর করে সেইভাবেই গছ গাছ করে বানাচ্ছে, এই জন্যে আবার এদের কাছেই খাওয়া পড়ে আমাদের।
তার হাতে তৈরি বালিশ মিষ্টি কিনতে ক্রেতাদের ভিড় লেগেই থাকে। বিশাল বিশাল গামলায় কয়েক ধরনের মিষ্টি বিক্রি করেন হজরত। তবে এক একটিতে থাকে এক কেজি ওজনের ভিন্নধর্মী বালিশ মিষ্টি, সেই সাথে থাকে পাঁচ কেজি ওজনেরও। আর অন্যগুলোই চলে রসগোল্লা, চমচম সহ নানান ধরনের দেশীয় মিষ্টি। বাজারে মিষ্টির দোকান বসে কয়েকটি, তবে হজরতের দোকানে থাকে ভিড়। ব্যতিক্রমী সুস্বাদু এ মিষ্টি শুধু কেনা নয়, কিছু ক্রেতা এ মিষ্টি অন স্পট কিনে খান। এক নজর দেখতেও আসে না কেউ কেউ।
আমি হলো মিষ্টি খেতে আসছিল jhenaidah থেকে। এখানে আমরা একটা কাজে আসছিলাম, কাজ শেষ করে আমরা এখন হলো মিষ্টি খেলাম। মিষ্টিটা অনেক সুন্দর। মানে এর আগে একবার আমি ভিডিও দেখছিলাম যে এখানে মিষ্টি পাওয়া যায়, বালিশ মিষ্টি, কিন্তু এর আগে কখনো এইভাবে আসা হয়নি।
তা আজকে প্রথম আসলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তখন এই মিষ্টিতে দেখলাম যে ভিতরে হলো গুটি পানা ই থাকে, কিন্তু এই মিষ্টিতে এটা পাই নাই।
কারিগর তিন ধরনের বালিশ মিষ্টি তৈরি করেন, আধা কেজি, এক কেজি, পাঁচ কেজি এবং দুই কেজি। এ বাজারেও রকম ভেদে তিনি সাতাশ কেজি বালিশ মিষ্টি এনেছেন। কোনো কেমিক্যাল ব্যবহৃত না হওয়ায় এর চাহিদা ব্যাপক। কখনোই কোনো মিষ্টি থাকে না তার। প্রতি বাজারে তার বিক্রি প্রায় আঠারো থেকে কুড়ি হাজার টাকার মিষ্টি।
আগে বিশ পঁচিশ হাজার টাকা বেচা হইতো, কিন্তু এখন সেটা বাড়ি হয়, মানে বাজারে আট দশ হাজার দশ বারো হাজার টাকা যায়নি আসে, আজ পনেরো হাজার টাকা মাল লেগেছি বিক্রি হয়ে যাবে।
উপাদান হিসেবে ব্যবহার করেন ময়দা, চিনি, গরুর খাঁটি দুধ ও ছানা। দাম তিনশো ও চারশো পঞ্চাশ টাকা কেজি। হজরতের মিষ্টির জেলাব্যাপী সুখ্যাতি ছড়িয়েছে বহু আগেই। গত কয়েক বছর দেশের গণ্ডি পেরিয়ে মিষ্টি চলে যাচ্ছে বিভিন্ন দেশে।
মানে এসে আমরা তো সব দেশে গেছে, মানে যেমন মালয়েশিয়া এখনও যাই সবসময়, মানে ফিরে ফিরে মালয়েশিয়া যাই। নাই চেয়ারম্যান ওই ইয়েতে নিয়ে গেছে, অস্ট্রেলিয়া নিয়ে গেছে আজ চেয়ারম্যান মতো বাড়ি বিড়ি ওনার শরীর এখন থাকে। তারপর মালদ্বীপ যাই, বারো মানে বাড়ির পাশে ভারত, ভারতেও নিয়ে যায়, এই বাজাতে নিয়ে যায়।
আগত প্রবাসীরা যখন আবার ফিরে যান তখন তারা আলাদাভাবে অর্ডার দিয়ে মিষ্টি কিনে নিয়ে যান।
মিষ্টিটা খুবই ভালো। মিষ্টিটা মনে করেন সলিড দুধের ছানা, ছানা তৈরি মিষ্টিটা এই এই কারণেই ভালো লাগে, খুবই পছন্দ করে সবাই। সবাই বলে যে মিষ্টিটা ভালো, মিষ্টিটা সলিড আছে, মিষ্টিটা ছানার মিষ্টি, সবাই বলে মিষ্টিটা ভালো। পরিবারের জন্য নিজে তো খাইছি, সবই ভালো মিষ্টি।
মিষ্টির মান ভালো হওয়ায় তা কমপক্ষে পাঁচ থেকে সাত দিন রেখে খাওয়া যায়। উনিশশো একাত্তর সাল থেকেই হজরত আলীর পিতা আজিজুল ইসলাম এ বাজারে মিষ্টি বিক্রি শুরু করেন।
তো কেউ বলতো আজকাল নোড়া, বিভিন্ন রকম দাম বলতো। তখন তো মূর্খ যুগ ছিল না, ও লোক বহুদিনকার মিষ্টিও, আজ থেকে নিম্ন চল্লিশ পঞ্চাশ বছর আগের মিষ্টিও। মানে আইজেল ময়রার নাম বিরাট নাম আছে, মানে ভালো ভালো এলাকার ভালো ভালো মানে বিয়ে টিয়ে যে কোনো অনুষ্ঠানে মিষ্টি লাগলে ওই লোকের আব্বার কাছ থেকে লোক মিষ্টি দিত সেই সময়। সাদ্দাম আবার ওই যে সাদ্দাম বিশ্বাস করে একটা বিরাট একটা সাদ্দামের সময় সাদ্দামের একটা বিরাট একটা ইয়ে হলো না প্রভাব, সেই সময় মিষ্টি সাদ্দাম মিষ্টি একটা, বুঝেছেন? এরকম একটা ভাজে ভাজে আসে না সময়।
তার বাড়ি ঝিনাইদহের মহেশপুর উপজেলার সামান্তা কুটিপাড়া গ্রামে।